হ্যালো বন্ধুরা, আজ র বানানা চিপসের রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা শব্দ শুনেই বুঝতে পারছো এটা কতটা ক্রিস্পি হয়েছে। তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে এগুলো। চলো দেখে নেওয়া যাক এটা কিভাবে আমি তৈরি করেছি। একটা কাঁচা কলা আমি দেখো খুব ভালো করে কেটে নিয়েছি, এর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এভাবে যদি আমি রেখে দিই তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে। তাই এক বাটি জল নিয়েছি, তার মধ্যে আমি কাঁচকলাটা দিয়ে সামান্য নুন এবং হলুদ দিয়ে এটাকে ডুবিয়ে রেখে দেব। দেখো আমি নুন দিয়ে দিলাম এবং কিছুটা হলুদও দিয়ে দিয়েছি। এবার আমি একটু জলের মধ্যে মাখিয়ে এটাকে বিশ মিনিট মতো ডুবিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি বিশ মিনিট পর ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন অয়েল। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের দেখো এই অংশটা দিয়ে কিন্তু আমি কাঁচকলাগুলো গ্রেট করে নেব। যে দেখো দেখতে পাচ্ছ, আমি ডাইরেক্ট কিন্তু কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব। দেখো কড়াইয়ের উপরে গ্রেটারটা ধরে আমি গ্রেট করে ডাইরেক্ট তেলের মধ্যে আমি কাঁচকলা ছেড়ে দিচ্ছি। এই সময় আমি তেল সামান্য গরম করে নেব। এরপর দেখো গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই বাড়িয়ে এটা ভাজা যাবে না। প্রথমে আমি মিডিয়াম রেখেছিলাম। দেখো বন্ধুরা, আস্তে আস্তে চিপসগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। আর একটার গায়ে যদি আরেকটা লেগে থাকে তাহলে কিন্তু খুন্তি দিয়ে আমি সেগুলোকে ছাড়িয়ে নেব। দেখো আমি খুন্তি দিয়ে প্রত্যেকটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, যদিও লেগে নেই, দু একটা যদি লেগে থাকে তাহলে কিন্তু এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামের মাঝে রেখে ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে কিন্তু চিপসগুলো ভেজে নিতে হবে। দেখো প্রত্যেকটা কিন্তু মানে কোনোটাই কিন্তু গায়ে লেগে নেই একটার সাথে আরেকটা। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। সাউন্ড শুনেই কিন্তু বোঝা যাচ্ছে এগুলো যে মানে ফ্রাই করা হয়ে গেছে। দেখো আমি কিন্তু এবার তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি।
খুব বেশি কালার কিন্তু এগুলো হলে ভালো লাগে না। দেখো আরও একবার আমি তোমাদের ফ্রাই করে দেখাচ্ছি কিভাবে একদম ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। কড়াইয়ের ওপরেই গ্রেটারটা রাখতে হবে। এভাবে গ্রেট করে কড়াইয়ের মধ্যে ডাইরেক্টলি আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভেজে নিতে হবে। লো টু মিডিয়ামের মাঝে রেখেই আমি ভেজে নিয়েছি। দেখো কোনোটা যদি মানে লেগে থাকে একটার সাথে আরেকটা, এভাবে আলগা করে দিতে হবে। কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদের একটা তুলে দেখাচ্ছি যে এভাবে দেখে নেওয়া যেতে পারে যে কতটা ক্রিস্পি হয়েছে, আরও ফ্রাই করার দরকার আছে কিনা। দেখো আমি ভেঙে দেখালাম। আরও কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়ে তারপর এটা তুলে নেব। দেখো হ্যাঁ, আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এভাবে আমরা খুব সহজেই কিন্তু বাড়িতে কাঁচকলার চিপস বা র বানানা চিপস বানিয়ে নিতে পারি। বাচ্চারা তো চিপস খেতে খুব পছন্দ করে। দেখো এর সাউন্ডটা শুনে বুঝতে পারছো যে কতটা এগুলো ক্রিস্পি হয়েছে। তোমাদের ভেঙে দেখালাম, দেখো এর সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হতে পারে। খুব সহজ এটা বানানো। বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম। আমি বিট নুন দিয়ে দিলাম আর দিচ্ছি চাট মশলা। এগুলো দিয়ে মেখে নিচ্ছি। এগুলো দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে কিন্তু বাড়িতে রেখে দিতে পারো, তবে মশলাটা দেবে না, যখন সার্ভ করবে তখন মশলা দিয়ে সার্ভ করে দেবে। ভালো লাগলে অবশ্যই জানাবে।